নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বাংলাদেশ ভারত সীমান্ত অনবরত একটা উত্তেজনা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, কখনো বা দেখছি ভারতের ফসল কেটে নিয়ে পালাচ্ছে বাংলাদেশের মানুষরা। যখন সীমান্তে বিএসএফ কাটাতার দিয়ে দিয়েছে, সেখানে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করছে বিজেপি বা বাংলাদেশি মানুষ। বিশেষ করে এই মানুষদের মধ্যেই, বাংলাদেশের মানুষদের মধ্যেই কিন্তু মিশে রয়েছে চোরা পাচারকারীরা। তাদের তো ঘোর আপত্তি, কারণ কাঁটাতার দিয়ে দিলে তাদের যে চোরা কারবার সেটা কার্যত বন্ধ হয়ে যাবে, আর সেটা তারা চায় না। কার্যত সেই কারণেই বিএসএফের সাথে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। কার্যত এরকম ঘটনা আমরা বিভিন্ন সময় বিভিন্ন দেখলাম যে কখনো বা দেখছি বিএসএফের কাছে কিছু চোরা পাচারকারী বন্দুক কেড়ে নিচ্ছে, যেগুলো বিগত দিনে কিন্তু হয়নি, এখন হচ্ছে এই সরকারের পালাবদলের পরে। এবং সাম্প্রতিককালে মালদহ সীমান্তেও আমরা দেখেছি, সেখানেও একটা হুলস্থুলুস কাণ্ড হয়েছিল। যখনই বিএসএফ কাটাতার দিতে যাচ্ছে, কখনো বা ওপার বাংলার বাংলাদেশের মানুষ, সীমান্তবর্তী মানুষ যারা রয়েছে তারা এসে বিএসএফকে বাধা দিচ্ছে। তো কখনো বা দেখেছি আবার ভারতের যারা সীমান্তবর্তী ভারতবাসী রয়েছে তারাও রুখে দাঁড়িয়েছে। এরকম একটা পরিস্থিতি উত্তেজনার মধ্যে পৌঁছেছে এবং এরকমই একটা ঘটনা কিন্তু আবারও ঘটল, যেখানে চোরা পাচারকারীরা এই যে ভারতের উদ্যোগ বা বিএসএফ যে উদ্যোগগুলো নিচ্ছে, সীমান্তে কাটা তার দিচ্ছে, কার্যত চোরা পাচারকারীরা কিন্তু অন্তরে অন্তরে প্রচণ্ড রকম জ্বলছে। কার্যত তাদের পেটে লাথি মারছে বিএসএফ, কারণ তারা চোরা পাচারকারী, মানে চোরা কারবার করে তারা পেট চালাচ্ছিল, মানে বাংলাদেশিরা সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু পেটে লাথি মারছে বিএসএফ। কার্যত সেই কারণেই তাদের তো অন্তর জ্বলবেই। কার্যত তারা একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করার সৃষ্টি করেছে সীমান্তে। বিএসএফের সাথে একটা অশান্তি বাঁধানোর চেষ্টা তারা অনবরত করে যাচ্ছে। তেমনই একটা সাম্প্রতিককালে যে ঘটনা সামনে এলো যে ভারত বাংলাদেশ যে সীমান্ত রয়েছে, উত্তরবঙ্গের কোচবিহারের নারায়ণগঞ্জ এলাকায় একটা ঘটনা ঘটল। সেখানে কী করছে চোরা পাচারকারীরা, বাংলাদেশের চোরা পাচারকারীরা কী করছে, বিএসএফকে পাথর ছুটছে এবং এই ঘটনায় একজন বিএসএফ আহত হন। কার্যত তারপর যখন বিএসএফ আকাশে গুলি ছোড়ে তখন কার্যত তারা দেয় দৌড়, মানে পাত্তারি গুটি সেখান থেকে হাওয়া হয়ে গেছে। কার্যত এদেরকে হয়তো এর থেকে আরও যোগ্য জবাব দিতে হবে, তবেই এরা শুধরাবে। কার্যত চুরি করার যে কৌশলটা, তাদের যে চোরা কারবার, সেটা তারা করবে, আবার কাঁটাতার দেওয়া যাবে না সীমান্তে। কোচবিহারের এই নারায়ণগঞ্জ সীমান্তে সেখানে বিএসএফ জওয়ানরা সীমান্তবর্তী এলাকায় কিছু সন্দেহভাজন কিছু জিনিস, কিছু অ্যাক্টিভিটি তারা লক্ষ্য করে। তারপর যখন তারা সেখানে গিয়ে উপস্থিত হয়, তারপর কি হলো, যারা বাংলাদেশি চোরা পাচারকারী রয়েছে তারা কি করলো, বিএসএফকে অতর্কিতে পাথর ছোড়া শুরু করে দিল। কার্যত এর জবাব হয়তো এটা যদি পাকিস্তান ভারত সীমান্ত হতো, হয়তো বা যোগ্য জবাবটা পেয়ে যেত এতক্ষণে। এতক্ষণ হয়তো এই সমস্ত চোরা পাচারকারীরা যারা রয়েছে তারা ঠান্ডা হয়ে যেত, কিন্তু যেহেতু ভারত বাংলাদেশ সীমান্ত, সেখানে হয়তোবা বিএসএফ এতটা অ্যাকশান নিচ্ছে না, কিন্তু একটা সহ্যেরও সীমা থাকে। যদি এই সহ্য সীমা অতিক্রম করে, সেদিন যদি এই ভারত বা বিএসএফ যদি জবাব দেয়, তখন কিন্তু এরা পালাবার পথ পাবে না। তবে ভারতের এই সহিষ্ণুতার সুযোগ হয়তো এরা নিচ্ছে, বারবার বিএসএফের সাথে এহেন আচরণ করছে। তারা জানে না যে তারা কোথায় ঢিল ছুড়ছে। মৌচাকে ঢিল মারলে কিন্তু উল্টাও খেতে হয়, সেটা সহ্য করার ক্ষমতাও থাকতে হয়। তো ভেবেচিন্তে ঢিলটা ছোড়া উচিত, কার্যত এরা হয়তো সেটা এখন বুঝছেন না, কিন্তু যখন বিএসএফ যোগ্য জবাব দেবে তখন এরা হাড়ে হাড়ে টের পেয়ে যাবে এবং ঠিক শুধরে যাবে।